বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। এখন আমি সকালে নাস্তা তৈরি করে নিচ্ছি। আর অনেক দিন পরে আমি সকালে নাস্তা তৈরি করতেছি। আর বাসায় হচ্ছে গেস্ট এসেছেন, আমার আপা দুলাভাই, তারপরে হচ্ছে আপার মেয়ে, আপার মেয়ে হচ্ছে হোস্টেলে চলে যাবে। সকাল সকালই নাস্তাটা তৈরি করে নিচ্ছি, যেহেতু শুক্রবার সময় আছে হাতে। আর গরম গরম রুটির সঙ্গে আলু ভাজিটা খেতে ভীষণ ভালো লাগে, তাই এখানে আলু ভাজিটাও করে নিচ্ছি। আর হচ্ছে ডিম পোস্ট করেছি সবার জন্য, সাথে হচ্ছে আম কেটে নিব। আর সকাল সকালই নাস্তাটা তৈরি করে নিচ্ছি, এরপরে বাজার নিয়ে আসবে, তারপরে হচ্ছে দুপুরে কী কী রান্না করব সেগুলোও শেয়ার করব। সকালে নাস্তা রেডি করা হয়ে গিয়েছে, অলরেডি সবাই নাস্তা করে নিচ্ছে, আর আমিও আমার নাস্তাটা করে নিচ্ছি। এখানে একটা ডিম নিয়েছি, তারপরে আলু ভাজি, একটা রুটি নিয়েছি। সকালে নাস্তা করে নিয়েছি, তারপর সব কিছু পরিষ্কারও করে নিয়েছি, ক্লিন করে নিয়েছি, প্লেট বাসন টেবিল আর ঘরটার গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে বাজার নিয়ে এসেছে, মাশাআল্লাহ অনেক মাছ নিয়ে এসেছে। আর এখানে বিশাল বড় একটা কাতল মাছ নিয়ে এসেছে। কাতল মাছটা হচ্ছে একদমই তাজা, লাফাচ্ছিল। এখানে পুঁটি মাছ নিয়ে এসেছে, তারপরে মলা মাছ, আরও হচ্ছে শিং মাছ নিয়ে এসেছে। শিং মাছগুলাকে হচ্ছে আমি লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি, তারপরে হচ্ছে কেটে নিব। সব মাছগুলাই এখন কেটে তারপরে হচ্ছে দুপুরের জন্য রান্না করব। আর কি কি রান্না করি সেগুলোও শেয়ার করব। আর আমি হচ্ছে কাতল মাছ কিভাবে ভুনা করি সেই রেসিপিটাও শেয়ার করব। আশা করি আমার ফুল ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। আমার রান্না বান্না ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন। যেসব আপু ভাইয়ারা ফেসবুক থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই ফলো করে দিবেন। আর এখন অলরেডি দুপুরে রান্নাতে চলে এসেছি। পুঁটি মাছ হচ্ছে ফ্রাই করে নিয়েছি। আর এখানে মাছের অনেক ডিম হয়েছিল শিং মাছের, সেই ডিমগুলাও ফ্রাই করে নিব। ডিমগুলা প্রথমে হচ্ছে আমি ফ্রাই করে নিচ্ছি। এখানে লবণ হলুদ দিয়ে ফ্রাই করে তারপরে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে মিক্স করে সামান্য একটু মশলা দিয়ে তারপরে হচ্ছে আমি নামিয়ে নেব। আর এখন ঢেঁড়স ভাজিটা বসিয়ে দিয়েছি। ঢেঁড়স ভাজিটা নামিয়ে তারপরে হচ্ছে আমি কাতল মাছটা ভুনা করব। আজ হচ্ছে ফ্রেশ মাছ সবজি নিয়ে এসেছে, এজন্য এগুলাই রান্না করে নিচ্ছি।
আর কাতল মাছটাকে আমি ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। আর এখানে পেটির মাছগুলা নিয়েছি। মাছগুলা খুব ভালোভাবে আমি ক্লিন করে তারপরে হচ্ছে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি মাছগুলো হালকাভাবে ফ্রাই করে নিব। আর মশলাও রেডি করে নিয়েছি। আর আমি সব সময় হচ্ছে মাছগুলো হালকা ফ্রাই করে তারপরে রান্না করি। একটা পাশ হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিয়েছি। সব মাছগুলাই ফ্রাই করা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি যে মশলাটা রেডি করেছি সেগুলাই দিয়ে দিলাম। এখানে আমি আদা রসুন দুইটা মিলে দিয়েছি 1 চা চামচ পরিমাণে, আর ধনিয়া জিরা দুইটা মিলে 1 চা চামচ পরিমাণ দিয়েছি, আর 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজের পেস্ট দিয়েছি। আর আমি সবসময় একটু পেঁয়াজের পেস্টটা বেশি দিয়ে থাকি। আর দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ আর শুকনা মরিচও শিলপাটায় পেস্ট করে দিয়েছি হাফ টি স্পুন। মশলাটাকে খুব ভালোভাবে একটু তেলের সঙ্গে ফ্রাই করে তারপরে আমি পানি দিয়ে কষিয়ে নিব। এখন একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। আর মাছগুলা ফ্রাই করে নামিয়ে রেখে দিয়েছি। এখন হচ্ছে কষানো হয়ে গিয়েছে। আর এখন মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। কিছুক্ষণ মাছগুলাকে কষিয়ে নিব, তারপরে হচ্ছে ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। এখন অল্প করে ঝোলের পানিটা দিয়ে দিলাম। এখন আমি হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। বলক আসলে কাঁচামরিচগুলো দিয়ে দিব। আর যেহেতু শুকনা মরিচ শিল্পটায় পেস্ট করে আমি রান্না করি, এজন্য কালারটা খুবই সুন্দর আসে। বলক এসে গিয়েছে, এ পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে তারপরে হচ্ছে চুলা রাসটাকে হাই হিট করে রান্নাটা করে নিব।
আর রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, ঝোলটা একদমই শুকিয়ে গিয়েছে। আর একটু ঝোলটা শুকালেই আমি চুলাটাকে অফ করে দিব। এখন আমি চুলাটাকে অফ করে নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। বড় কাতল মাছ আমি এভাবে ভুনা করে থাকি। আমার এই রেসিপি ভালো লাগলে বাসায় ট্রাই করতে পারেন। আর আমার সব রান্নাবান্না হয়ে গিয়েছে, যেহেতু বাসায় গেস্ট আছে তাই হচ্ছে আমি আরও এক পাতিল ভাত বসিয়ে দিয়েছি। যেহেতু আমার পাতিল দুইটা পাতিলই ছোট ছোট, এজন্য দুই পাতিলে ভাত বসিয়ে দিয়েছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।